নমস্কার বন্ধুরা, All Bangla recipe তে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা একটা নতুন রেসিপি নিয়ে আসছি, সেটা হচ্ছে বাঁধাকপির বড়া। বন্ধুরা, এই বড়াটা করার জন্য আমরা মিক্সিতে এক কাপ চাল পিষে নিয়েছি, তারপর বাঁধাকপিকেও কেটে নিয়েছি। হ্যাঁ, কেটে নেওয়ার পর আমরা একটা পেঁয়াজ কেটে নিয়েছি, তারপর তিন চারটা হারা মির্চি কেটে নিয়েছি। বন্ধুরা, বাঁধাকপির উপর আমরা নুনটা দিয়ে দিয়েছি, তারপর পেঁয়াজ, মির্চি, হলদির গুঁড়ো এগুলো দিয়ে আমরা ভালো করে মিক্স করে নেব। বন্ধুরা দেখুন, আমাদের মিক্স করা হয়ে গেছে। তারপর আমরা যে চালের পেস্টটা করে রেখেছিলাম বন্ধুরা, এটা বাঁধাকপির ভিতর দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমরা দিয়ে দিয়েছি। হ্যাঁ, আমাদের যে বাঁধাকপির বড়াটা করতে হবে, হ্যাঁ, সেই বড়াটা করার জন্য পর্যাপ্ত হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমরা একটা তাওয়াতে তেল দিয়েছি, আমাদের তেলটা গরম হয়ে গেছে। এবার একটা যে আমরা গোলাটা করে রেখেছি বাঁধাকপির, সেটা একটা চামচ দিয়ে অল্প অল্প করে বন্ধুরা দিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, আমরা দিয়ে দিয়েছি। এবার একটুখানি পর এটা পাল্টিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, আমরা পাল্টে আমাদের বড়াটা হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারাও বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, আর খেয়ে দেখে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে বড়াটা কেমন হয়েছে। সবাইকে ধন্যবাদ।